প্রহ্লাদ জয়গুরু প্রোফাইল থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম আজকে। তো আপনারা জানেন কি জানেন না আমি জানি না, ভিডিওটা কীরকম হবে বলছি। আপনি ফলো করেছেন, ফলো দেখাবে না, কিন্তু আপনি একটা নতুন পোস্টে ঢুকেছেন, ভালো লেগেছে ছবি দেখে বা ভিডিও দেখে, সেখানে আপনি একদম পুরো নতুন ব্যক্তি, সেখানে গিয়ে দেখছেন কিছু কিছু ফলো ফলো লেখা আছে, কিছু আবার ফলো নেই। এইগুলো কেন দেখায়, কিসের জন্য দেখায়, এটা আপনি যদি না জানেন তাহলে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, যদি জেনে থাকেন তো বলবেন, ঠিক আছে? তো এই দেখুন, আপনাকে সরাসরি স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, সব থেকে ভালো হবে, বুঝতে সুবিধা হবে এবং বড় করে আপনি দেখতে পাবেন, ঠিক আছে? এই দেখুন, চলে এলাম একটা বড় পেজে, অনেক কমেন্ট আছে এখানে, প্রচুর কমেন্ট। তো যে কোনো একটা দেখায় আপনাদেরকে, এই যে ফুলের ভালোবাসাটা দেখায়, বৃষ্টি বৃষ্টি লেখা আছে, বৃষ্টি বৃষ্টি লেখা আছে, তার উপরে পাশে লেখা আছে ফলো, এখানে টাচ করছি, এই ফলো লেখা আছে, তার মানে হচ্ছে ইনার 10,000-এর উপরে ফলোয়ার আছে, তাই একে ফলো দেখাচ্ছে। এ দেখুন, টাচ করলাম, 18,000 ফলোয়ার, মানে 18K follower. ব্যাকে এলাম, ঠিক আছে, এটা ফলো দেখাচ্ছে, তার মানে আমি ফলো করিনি তাই ফলো দেখাচ্ছে, তাই তো তা নয়, এর 10,000-এর উপরে ফলোয়ারটা দেখাচ্ছে। বেশ, তাহলে এই নিচেরটা বলুন, তার নিচেরটা দেখুন, এদিকে শুভরাত্রি লেখা আছে, এটা লিমন ভাই, এ 10,000-এর নিচে ফলোয়ার, তাই একে ফলো শো করছে না। দেখুন 10,000-এর নিচে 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 থাকবে, এই দেখুন 6.2K, মানে 6,200 ফলোয়ার। আর এদিকে চলে আসছে আর একটা ফলো দেখি, দেখুন ফলো লেখা আছে বিপি সোহেল রানা শুভ, এর পাশে ফলো লেখা আছে, এর নিশ্চয় 10,000-এর উপরে ফলোয়ার। দেখা যাক, টাচ করছি, দেখুন দেখুন 13,000 ফলোয়ার, 13K follower, মানে 13,000 ফলোয়ার, ঠিক আছে। এবার বোঝা গেল। মোরসিনা আক্তার, এখানে ফলো লেখা নাই, এখানে ফলো লেখা নাই, তার মানে এ 10,000-এর নিচে। দেখবেন মোরসিনা আক্তার 4.4K follower, মানে 4,400, তাই তো? আমি কিন্তু ফলো করিনি, তা এখানে এখানে কেউ দেখায় না তো ফলো, এখানে ফলো ফলো করতে তো বলছে না, তার মানে এটা হচ্ছে 10,000-এর নিচে ফলোয়ার, তার জন্য একে এরকমভাবে দেখাচ্ছে, ফলো শো করছে না। তাই কমেন্টের পাশে যদি ফলো শো করে তাহলে জানবেন যে এদের 10,000-এর ওপরে ফলোয়ার, মিনিমাম 10,000 হলেই হবে, শো করবে, 10,000 থেকে শুরু, তারপরে যা হবে হবে।
আর যদি ফলো শো না করে তাহলে জানবেন এর 10,000-এর নিচে ফলোয়ার। বোঝা গেল? এটা যদি আপনি জানেন তাহলে কমেন্ট করে বলবেন যে হ্যাঁ আমি জানতাম, আর যদি না জানান তাহলে বলবেন না আমি জানতাম না, এটা আমি নতুন জানলাম। তারপরে এই যখন, আর আপনি যদি ফলো করে থাকেন এদেরকে তাহলে দেখাবেই না, তাহলে নর্মাল যেটা সেটাই দেখাবেই না। আর এটা দেখুন বাংলা লেখা আছে মোহাম্মদ হাসানুর ইসলাম, এটা ফলো লেখা নেই, এর 10,000-এর নিচে ফলোয়ার, অথচ আমি কিন্তু ফলো করিনি। দেখুন টাচ করছি, দেখুন দেখুন 8.3K মানে 10,000-এর নিচে, মানে লেস দেন হচ্ছে 8.3K মানে 8,300 ফলোয়ার আছে, ঠিক আছে? এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আমাকে বলবেন, এটা বোঝার কিছু নেই অবশ্য, আমি জাস্ট বলে দিলাম। এ দেখুন এখানে একটা আছে সেমা মজুমদার, এটা সীমা হবে এটা। এ দেখুন একটা আছে, একটা আছে দেখুন গিয়াসউদ্দিন, এখানে ফলো লেখা আছে, এখানে নিশ্চয় 10,000-এর উপরে ফলোয়ার। এবার টাচ করছি, এ দেখুন 14,000 ফলোয়ার, 14K মানে 14,000 ফলোয়ার আছে, ঠিক আছে? যদি ফলোর পাশে শো করে তাহলে 10,000-এর উপরে ফলোয়ার, আর যদি ফলোর পাশে শো না করে তাহলে জানবেন 10-এর নিচে ফলোয়ার। আপনি যখন নতুন পোস্টে ঢুকবেন, ঢুকে দেখবেন তখন। এটা বোঝানোর জন্য ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন সবার মাঝে, সবাই একটু জানতে পারবে, ব্যাপারটা বুঝতে পারবে। অনেকের মনে প্রশ্ন থাকে তো, ওই জন্য। ধন্যবাদ।